আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আবার আজকে পার্সোনাল ব্লগে তোমাদের সঙ্গে চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটা টপিকস নিয়ে। টপিকস হচ্ছে হচ্ছে সালাতুল মারীয, অর্থ হচ্ছে একজন অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ আদায় করিবে তাই নিয়ে আমি আজকে আলোচনা করিব। যে আলোচনাটা হচ্ছে এরকম যে একজন ব্যক্তি অসুস্থ থাকার কারণে দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হলে তিনি অবশ্যই বসে নামাজ পড়বেন, বসে রুকু করবেন এবং উভয় সাজদা করবেন, মানে সেজদা দুটোই করতে হবে, তাকে বসে বসেই করতে হবে। রুকুর জন্য এতটুকু ঝুঁকবে যেন কপাল হাঁটুর কিনারা বরাবর হয়ে যায়। দ্বিতীয়ত, রুকু সেজদা করার ক্ষমতা না থাকলে মাথার ইশারায় রুকু সেজদা করতে হবে। যদি মানে রুকু সেজদা করার ক্ষমতা না থাকে তাহলে আমাদেরকে অবশ্যই মাথার ইশারায় রুকু সেজদা করতে হবে। রুকুর তুলনায় সেজদার জন্য মাথা বেশি ঝুঁকাবে। সেজদার জন্য বালিশ ইত্যাদির কোনো প্রয়োজন নাই, বরং বালিশ ইত্যাদি উঁচু বস্তুর উপর সেজদা করা ভালো নয়। সরি, দাঁড়িয়ে নামাজ পড়তে অনেক কষ্ট হলে বা রোগ বেড়ে যাওয়ার প্রবল আশঙ্কা থাকলে বসে নামাজ পড়া দুরস্ত আছে। মানে যদি আপনি নামাজ পড়তে অনেক কষ্ট হয় বা আপনার এমন আছে যে আপনি যদি নামাজ পড়তে গিয়ে দেখা গেছে একটা রোগ বেড়ে যেতে পারে, তাহলে আপনি কিন্তু বসে নামাজ পড়তে পারবেন। কেউ দাঁড়াতে সক্ষম, কিন্তু এমন অনেক ব্যক্তি আছে আমাদের সমাজে, আমরা যেমন দাঁড়াতে সক্ষম, তখন কি করবো, সক্ষম কিন্তু রুকু এবং সেজদা করতে সক্ষম না। অনেক ব্যক্তি আছেন যে যারা মানে দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম বা নিচে হয়ে রুকু দিবে বা সেজদা করবেন এরকম করতে সক্ষম নয়, তাহলে সে দাঁড়িয়ে নামাজ পড়তে এবং রুকু সেজদার জন্য ইশারা করতে পারে। সেটা সে কীভাবে নামাজ পড়বেন? সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন এবং সে দাঁড়িয়ে কী করবে? ইশারায় সে রুকু দিবেন, ইশারায় সেজদা দিবেন। তবে তার জন্য বসে নামাজ পড়া উত্তম। রুকু সেজদার জন্য ইশারা করবে এবং রুকু সেজদার জন্য কি করতে হবে? ইশারা করতে হবে। যদি নিজ ক্ষমতায় বসতে সক্ষম না হয়, কিছুতে হেলান দিয়ে বা টেক দিয়ে বসতে সক্ষম হয়, তাহলে হেলান দিয়ে বসেই নামাজ পড়তে হবে। হাঁটু খাড়া রাখতে পারলে খাড়া রাখতে হবে, নতুবা হাঁটুর নিচে বালিশ দিয়ে হাঁটু উঁচু করে রাখবেন যেন যথাসম্ভব কেবলার দিকে থেকে পা ফিরে না থাকে। মানে পা এমন অবস্থা থাকতে হবে যেটা কেবলার দিকে মুখ করে থাকতে হবে। যদি হেলান দিয়েও বসতে সক্ষম না হয় কোনো ব্যক্তি, তাহলে মাথার নিচে বালিশ ইত্যাদি দিয়ে মাথা উঁচু করে কেবলামুখী করে দিয়ে নামাজ পড়বে। এরূপ অবস্থায় মাথা উত্তর দিকে দিয়ে ডান করতে কাতে শুয়ে, মাথা দক্ষিণ দিক দিয়ে বাম কাতে শুয়ে কেবলার দিকে মুখ করেও নামাজ পড়া যাবে। এইসব অবস্থায় মাথা ইশারায় রুকু সেজদা করা যাবে। যদি মাথা দ্বারা রুকু সেজদার জন্য ইশারা করার ক্ষমতা না থাকে, তাহলে সে ব্যক্তি কি করবেন? চক্ষুর দ্বারা ইশারায় নামাজ আদায় করতে হবে না। চক্ষুর দ্বারা ইশারায় নামাজ আদায় করতে হবে। এরূপ অবস্থায় নামাজ ফরজও থাকে না। মানে সে মাথা বা রুকু সেজদার জন্য মানে মাথা উঁচু করে রুকু সেজদা করতে পারছে না, তাহলে কিন্তু তার ওই সময় তার জন্য নামাজ ফরজ না। হ্যাঁ, এরূপ পাঁচ ওয়াক্ত বেশি স্থায়ী হলে তার কাজাও করতে হবে না। কারো বেহুশ থাকা অবস্থায় পাঁচ ওয়াক্তের বেশি নামাজ ছুটে গেলে তার কাজা করতে হবে না। কোনো ব্যক্তি বেহুশ হয়ে গেছেন, তিনি যদি তার যদি পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে যায়, তাহলে সেটা আবার কাজা আদায় করতে হবে না।
দাঁড়িয়ে নামাজ শুরু করার পর যদি এমন হয়ে যায় যে দাঁড়ানোর শক্তি রইল না, তাহলে যে অবশিষ্ট নামাজ আছে সেটা বসে পড়তে হবে। রুকু সেজদা করতে পারলে করবে, নতুবা ইশারায় রুকু সেজদা করবে। এমন এমনকি বসতে না পারলে শুয়ে শুয়ে অবশিষ্ট নামাজ আদায় করতে হবে। কেউ বসে নামাজ শুরু করার পর নামাজের মধ্যে দাঁড়ানোর শক্তি এসে গেলে তাহলে অবশিষ্ট নামাজ তাহলে অবশিষ্ট নামাজ দাঁড়িয়ে পূর্ণ করতে হবে। যদি কেউ মাথার ইশারা নামাজ পড়া শুরু করার পর বসে বা দাঁড়িয়ে রুকু সেজদা করার মতো শক্তি পায়, তাহলে নতুন নিয়ত বেঁধে নতুন করে পূর্ণ নামাজ আদায় করতে হবে। পূর্বে নামাজের নিয়ত বাতিল হয়ে যাবে। যে কোনো ব্যক্তি ইশারা বা শুয়ে নামাজ পড়ছিল, যদি সে উঠে বসে নামাজ পড়তে পারে বা দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা ফিরে আসে, তাহলে তাকে অবশ্যই আবার পুনরায় নিয়ত করে নামাজ পড়তে হবে, কেননা পূর্ববর্তী নামাজের নিয়ত তখন বাতিল হয়ে যাবে। রোগী পেশাব পায়খানার পর পানি দ্বারা ইস্তেঞ্জা করতে সক্ষম না হলে পুরুষ হলে তার স্ত্রী কিংবা স্ত্রী হলে তার স্বামী পানি দ্বারা ইস্তেঞ্জা করিয়ে দিলে ভালো, নতুবা ন্যাকড়ার দ্বারা মুছে ওই অবস্থায় নামাজ পড়ে নেবেন। যদি ন্যাকড়ার দ্বারা মুছবার মতো শক্তি না থাকে তাহলে ওই অবস্থায় নামাজ পড়ে নেওয়া যাবে। রোগীর বিছানা যদি নাপাক হয় এবং বিছানা বদলাতে যদি রোগীর অতিষ্ঠ অতিশয় কষ্ট হয় বা ক্ষতি হয়, তাহলে ওই বিছানাতেও নামাজ পড়ে নেওয়া যাবে। তাহলে নামাজ আদায় আমরা কিভাবে করব এবং এতক্ষণ আমরা এইটা নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা, এছাড়াও যদি কোনো নামাজ আদায়ের ব্যাপারে আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমরা আরও সুন্দরভাবে আমরা একে অপরকে জানার চেষ্টা করব কিভাবে মানে নামাজকে আমরা আদায় করতে পারবো বা কখন কী অবস্থায় কীভাবে নামাজ আদায় করা যায় সে নিয়ে আলোচনা করবো। তো আজকে যে সালাতুল মারীয মানে অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়বে সেটা আমি বিশদভাবে আলোচনা করেছি। আপনারাও আমাদের সঙ্গে শেয়ার করবেন যে আরও কীভাবে নামাজ পড়া যায়। তাহলে সকলকে আমাদের দাঁড়িয়ে এবং সুস্থতার সাথে নামাজ পড়ার তৌফিক দান করুক। আমরা সবসময় বলি আমিন।